চিন্তাভাবনা খুব অল্প, মানে স্বল্প মূল্যেই বুক স্টলটা করা হয়েছে, যাতে বাচ্চারা এনে শুধু দেখা নয়, কিছু কিনতেও পারে এবং সেই লেখাগুলো তাদের জীবন চর্চার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা,
তার সঙ্গে আরেকটা বিষয় জড়িয়ে আছে, সেটা হলো যে আমরা পোস্টার প্রদর্শনী করেছি সাব ডিভিশন ইনফরমেশন অফিসারের কথায়। সেই পোস্টার প্রদর্শনীর দুটি থিম, একটি পথের পাঁচালী এবং অন্যটি হলো রবীন্দ্রনাথ ও প্রকৃতি ভাবনা। আশা করি এইগুলো বাচ্চাদের যে আনন্দ পরিসর আছে শনিবার, প্রত্যেক শনিবারে করার কথা, তাদের উৎসাহ বৃদ্ধি। নমস্কার।
আচ্ছা, এই অনুষ্ঠানে কারা কারা এসেছেন?
এই অনুষ্ঠানে উদ্বোধন করলেন মাননীয় মহামান্য বিচারপতি কলকাতা হাইকোর্ট রবীন্দ্রনাথ সামন্ত, এসেছিলেন ডিআই সেকেন্ডারি শ্রীধর প্রামাণিক, এসেছিলেন এআই সেকেন্ডারি একরামুল কবির, এসেছিলেন এআই সেকেন্ডারি স্বরূপবাবু, এসেছিলেন এআই সেকেন্ডারি নাজমুল হুদা।
আর বিধায়ক?
এছাড়াও সম্মানীয় sub divisional information and culture officer Susmita Mukherjee.
Sir, আপনার নাম?
আমার নাম সন্তোষ পান।
আচ্ছা, আপনাদের অনুষ্ঠানটা কি যদি একটু বলেন।
আমাদের অনুষ্ঠানটা হচ্ছে মূলত ৭৫ বছর উদযাপন দিবসকে কেন্দ্র করে। প্রথম পর্বটা শুরু হচ্ছে জানুয়ারি ১৯ এবং ২০ তারিখে, যা আজকে শুরু হয়ে গেছে অলরেডি। দ্বিতীয় পর্ব আমরা জুলাইয়ের দিকে এবং তৃতীয় পর্বটা আমরা সাধারণত জানুয়ারি, ডিসেম্বর এবং জানুয়ারির দিকে করব।
আচ্ছা, এই দুদিনব্যাপী অনুষ্ঠানে কী কী থাকছে যদি একটু বলেন।
বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, ক্যারাটে, সেলফ ডিফেন্স যেটাকে আমরা বলছি, আরও অনেক কিছুই রয়েছে, যেমন ছৌ নাচ রয়েছে, তারপরে ওই সাঁওতালি নৃত্য, অনেক কিছুই রয়েছে।
হুম, বলো।
আমি সেন্সাই রানা মণ্ডল, অতীন্দ্রনাথ বিদ্যামন্দির স্কুলের ক্যারাটে প্রশিক্ষক। আজ আমাদের ৭৫ বছর পূর্তিতে বিশাল বড় অনুষ্ঠান হয়েছে। তাতে আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে, ক্যারাটে কলা কৌশল দেখিয়েছে। বিশেষ করে সেলফ ডিফেন্সের ভাগটাও যথেষ্ট ভালো হয়েছে।
Martial art.
Martial art and sports যথেষ্ট ভালো করেছে।
কাদের উদ্যোগে হয়েছিল এই আমাদের এই প্রশিক্ষণটা?
আমাদের স্টুডেন্টদের উদ্যোগে হয়েছিল।
না, স্পোর্টস, মার্শাল আর্টস।
এটা martial art and sports academy উদ্যোগে হয়েছিল।
বাচ্চারা শুধুমাত্র পড়াশোনার মধ্যেই নয়, তার সাথে সাথে তারা সেলফ ডিফেন্সের মাধ্যমে নিজেদের মন এবং শরীর দুটোকে একসাথে গঠন করছে। এই গঠনের মধ্যে আমরা যে তাদের সহযোগী হতে পেরেছি, আমি তার জন্য সেন্সি রানা মণ্ডলকে অবশ্যই সহযোগিতার জন্য ধন্যবাদ জানাবো। আমাদের যিনি প্রধান শিক্ষক মহাশয় আছেন, তিনি যেভাবে বারবার আমাদেরকে সাহায্য করেছেন, তার সাথে সাথে এখানে যিনি স্পোর্টসের যিনি স্যার আছেন, যিনি শিক্ষক মহাশয় আছেন সহকারী, তিনিও বারবার আমাদের সাহায্য করেছেন এই বিষয়ে। আমাদের স্কুলের প্রতি যে আমাদের দায়বদ্ধতা, সেটা বারবার আমাদেরকে উনি বুঝিয়েছেন এবং সেই দায়বদ্ধতার মধ্যে দিয়ে সেলফ ডিফেন্সকে আমরা তুলে ধরেছি এবং সেখানে আমাদের ছোটো ছোটো ছেলেমেয়েরা যথেষ্ট সুন্দরভাবে নিজেদেরকে তুলে ধরছে। এবং আমি আপনাদের জানাবো যে এই স্কুলের বাচ্চারা ইন্টারন্যাশনালেও খুব ভালো পারফর্ম করেছে লাস্ট ইয়ারে। এবছরও তারা অলরেডি সিলেকশনের জন্য ট্রায়ালে আছে এবং ন্যাশনালে তারা পার্টিসিপেট করতে চলেছে। সেখানে যদি তারা সিলেক্টেড হয়, এবছরও ন্যাশনালের পাশাপাশি তারা ইন্টারন্যাশনাল খেলবে। বহু স্টুডেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে এই সমস্ত স্কুল থেকে বেরিয়ে আসছে, তারা থেকে পড়াশোনা শেষ করার পর বিভিন্ন সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে নিজেদেরকে তুলে ধরছে। সরকারি চাকরির ক্ষেত্রেও ক্যারাটের সার্টিফিকেট এই মুহূর্তে যথেষ্ট কাজে লাগছে এবং তারা সেখানে চাকরি করছে এবং এটাই আমাদের সবথেকে বড় বোধহয় প্রাপ্তি।
আপনার নাম?
আমি সেন্সি সুবীর বাগচি, আমার সঙ্গে রয়েছেন সেন্সি রানা মণ্ডল।
ব্যানার্জি মহাশয়কে বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষিকা রাখি মণ্ডল মহাশয়। এবার মাননীয় জেলা বিদ্যালয় পরিদর্শক শ্রীধর প্রামাণিক মহাশয়কে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।